এই সমস্ত কুফরি মতবাদ এ সমাজ থেকে দূর করতে হবে, সমাজ থেকে ডিলিট করতে হবে। ধর্ম নিয়ে কোনো রাজনীতি চলবে না। ধর্ম যার যার উৎসব সবার। এই স্লোগান এখন থেকে যারা দেবে, কোন মুসলমানেদেরকে ভোট দেব না। কার কার নিয়ত আছে আমার মালিকরা হাতটা তুলে দেখান। নারায়ণ তাকবীর।
একটা উদাহরণ বাস্তবতাটা বোঝাইতেছি। মনে করেন চব্বিশ সালের আগে, পাঁচই আগস্টের আগে এই ময়দানে আমি বয়ান করতেছি, আর আমার পাশে জামাত ইসলামের কামরুল ভাই এসে বসলো পাঁচই আগস্টের আগে। আপনারা কি মনে করেন দিনটা সম্ভব ছিল? আমার কথাটা বোঝেন নাই আপনারা। এই দিনটা সম্ভব ছিল? মনে করেন আমার আগে আমাদের রুকন ভাই বিএনপির নেতা, উনি আসছেন, এই দিনটা সম্ভব ছিল? সম্ভব ছিল না। এই দিনগুলো সম্ভব হয়েছে যাদের উসিলা, তাদের প্রতি যদি তারা নেতাকর্মীরা কৃতজ্ঞতা পোষণ না করে, আমি মনে করি তাদের গুনাহ হবে। বলতে পারেন তারা কারা? তারা কারা? তারা হলো আমার বাংলার যুব সমাজ। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? আল্লাহু আকবার। মুসলমান, এই ছাত্র ভাইদের উসিলা, এই ছাত্র সমাজের উসিলা আমরা আবারও নতুন করে স্বাধীনতার স্বাদ পেয়েছি। কিন্তু আজকে বর্তমান সময় দেখেছি, এই দিক দিয়ে আমি আসার পথেই একটা নিরীহ ভগবানকে পিছনে বাস ঠেকিয়ে পিকআপে করে নিয়ে যাওয়া হচ্ছে, আর অনেক মুসলমানের বাচ্চা এটার পিছনে পিছনে ছুটতেছে। তার মানে বোঝা গেল মুসলমানের সন্তান এখন দুই ভাগে বিভক্ত, এক ভাগ বাতিলের সঙ্গে, আর এক ভাগ ইসলামের সঙ্গে। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু বাস্তব প্রেক্ষাপটটা কি? যারা বাতিলের সঙ্গে
এদের কি বলা হয় সঙ্গী, আর যারা দাড়ি টুপিওয়ালার সঙ্গে, যারা কোরআনের আইন চায় ওদের সঙ্গে দেখলে বলে সঙ্গী, আর দাড়ি টুপিওয়ালা দেখলে আমাদেরকে বলা হয় জঙ্গি। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান, আমাদের পরিষ্কার কথা, আমাদের সাফ সাফ কথা, আমাদেরকে তোমরা যতই জঙ্গি বলো না কেন, আমাদেরকে তোমরা যতই জীবনের হুমকি দাও না কেন, আমাদের কথা পরিষ্কার। আমরা হেলিকপ্টার দিয়া নরেন্দ্র মোদীর মার্কারে যেমন পাঠাইছি, এই বাংলা স্কুল সহ আবার যদি কেউ মাথা চাড়া দিতে চায়, এদের প্রত্যেকটাকে বলবো হেলিকপ্টার তৈরি করে রাখো, যুব সমাজ আবার মাঠে নামবে ইনশাআল্লাহ। কারা কারা তৈয়ার?
জোরে বলুন আল্লাহু আকবার। মাইক কি গেছে কেন আছে? টিকবো টিকবো টিকবো। মাইক কি চলে নাকি আপনাদের? মাইকটা চলে নাকি ইনশাআল্লাহ? আল্লাহু আকবার। কথা পরিষ্কার সাফ সাফ। আমাদেরকে যতই যা কিছু বলুক না কেন, জঙ্গি নাটকের দিন শেষ। এখন থেকে কথা হবে সাফ সাফ, কথা হবে পরিষ্কার। যেখানে আমাদেরকে বাধা দেবে সেখান থেকে আন্দোলন শুরু হবে। কথা বলেন ঠিক কিনা? ময়মনসিংহের বাঘ যুবকগুলা আছে না নাই? যুব সমাজের বাঘগুলা কই কই কই? একটু হাতটা তুলে মালিককে দেখায় দেন। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এক এক অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, যুব সমাজের অ্যাকশন, নারায়ণ তাকবীর।
না মাশাআল্লাহ, বাঘ দিয়ে এখনো জিন্দা আছে। আল্লাহ তুমি এই বাঘের বাচ্চাগুলোকে কবুল করো, সকলে বলেন আমিন। কচিকাচার দল, পর্দার আড়ালে শ্রবণরত দিনদার পরহেজগার মা বোনেরা, সর্বপ্রথম আমরা শুকরিয়া আদায় করব সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যে মালিক আমাদের দয়া করে মায়া করে আটশো কোটি মানুষের ভিতর থেকে দুইশো কোটি জান্নাতি মুসলমানদের অন্তর্ভুক্ত করে আজকে গুনাহমুক্ত একটা পরিবেশে কোরআন সুন্নাহর আলোচনা শোনার জন্য যে মালিক আমাদের বসে আছেন, সেই মালিকের দরবারে শুকরিয়া আদায় করার জন্য প্রত্যেকটা ব্যক্তি দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। এরই সাথে শত কোটি দরুদ ও সালাম পেশ করছি আপনার আমার প্রত্যেকটা মুসলমানের কলিজার টুকরা, হৃদয়ের স্পন্দন, আখির জমানার পয়গাম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। পাশাপাশি যে পর্যন্ত মাইকের আওয়াজ যায়, আমার দাদারা, দিদিরা, মাসিমা, ঠাকুরমা যারা দূর থেকে আমার বয়ান শোনেন, আমি তাদেরকেও বয়ান শোনার জন্য দাওয়াত দিচ্ছি। আপনারা কি বলেন, কোনো সমস্যা নাই তো নাকি? আচ্ছা, আমি যে আসছি আপনারা খুশি না বেজার? একবার চিন্তা করছেন মালিকের কি খেলা? যদি আজকে আপনাদের এখানে না আসতাম, মালিক যদি আমাকে ইসলাম দিয়ে এখানে না আনতো, আজকে আমিও তো কালী পূজা করতাম। আমার নাম তো ছিল চয়ন কুমার দাস, আপনারা ভালো করে জানেন। আজকে মালিকের কি খেলা, আমাকে মন্দির থেকে শুধু তুলে আনে নাই, আজকে আপনাদের মাহফিলে আপনাদের এলাকার ভিতরে আমি হিন্দুদের মন্দিরের সেক্রেটারি নিয়ে আসছি। আল্লাহু আকবার বলেন না। হিন্দুদের মন্দিরের সেক্রেটারি নিয়ে আসছি। আল্লাহু আকবার। ভাই কই সেক্রেটারি সাহেব কই? নারায়ণ তাকবীর। ওনার নাম ছিল কণা বাবু, আমাদের এলাকার মন্দিরের সেক্রেটারি, বর্তমানে ইলিয়াস বিল্লাহ নোমানী। আপনারা খুশি না বেজার? জোরে বলেন না, খুশি না বেজার? আর একটা চমক আছে আপনাদের জন্য। আমাদের এলাকার হিন্দুদের যে মন্দিরের সভাপতি সাহেব, সভাপতি সাহেবকেও নিয়ে আসছে। সভাপতি সাহেব কই? জোরে বলেন আল্লাহু আকবার। আমার মেজু ভাই, আপন রক্তের মেজু ভাই, উনি ছিলেন মন্দিরের সভাপতি, নাম ছিল কানন বাবু, বর্তমানে সুলতান বিল্লাহ নোমানী। আপনারা খুশি না বেজার? জোরে বলেন না, খুশি না বেজার? আল্লাহু আকবার। আরেকজন আছে, আপনারা তো শুধুমাত্র হিন্দু থেকে মুসলিম দেখছেন, আজকে একটু খ্রিস্টান থেকে মুসলিম দেখাই। খ্রিস্টান থেকে মুসলিম, ওই বিশাল মুরং, বিশাল মুরং, কোথায় তুমি? আল্লাহু আকবার বলে নারায়ণ তাকবীর। ওর নাম ছিল খ্রিস্টান ভাইয়ের আশপাশে যারা আছেন, আমাদের চরপাড়ার খ্রিস্টান ফাদাররা ভালো করে মনোযোগ দিয়ে শোনেন। দীর্ঘদিন গবেষণা করার পরে তাকায় দেখেন বিশাল মোরং, বর্তমান নাম হলো আব্দুর রহিম। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ওই সাগর স্ক্রু, আসো কাছে আসো। ওর নাম ছিল সাগর স্ক্রু, সে ছিল খ্রিস্টান ধর্মের অবলম্বী। আল্লাহু আকবার। বর্তমানে সাগর আহমেদ, সেও খ্রিস্টান থেকে মুসলমান হয়ে গিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। হিন্দু দেখছেন, খ্রিস্টান দেখছেন, অনেকে আছে বৌদ্ধ দেখে নাই, এই জন্য দেখানোর জন্য একটা চমক নিয়ে আসছি। ওই রতন চাকমা, নারায়ণ তাকবীর।
ওর নাম ছিল রতন চাকমা, বর্তমান নাম হইল আব্দুর রহমান নাহিদ। আপনারা খুশি না বেজার? আল্লাহু আকবার। আপনারা খুশি না বেজার? জোরে জোরে খুশি না বেজার? কিন্তু দাদারা খুশি না, দিদিরা খুশি না, মাসিমা খুশি না, ঠাকুরমারা খুশি না। কেন খুশি না? আর অন্য ধর্ম থেকে কেউ কালেমা পড়লে দাদা দিদিরা কখনো খুশি হইতে পারে না, পারে না। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? বাবাজি আরো সুসংবাদ আছে, শুনলে আপনাদের কলিজাটা ভরে যাবে। বারবার আপনাদের মাহফিলে এসে যার জন্য সবচেয়ে বেশি দোয়া করেছি, আমার জন্মদাত্রী দুঃখিনী মা, হিন্দুদের পণ্ডিত, হিন্দুদের পীর, বৈষ্ণব কুশিরানী গোসাই মা। আলহামদুলিল্লাহ গত বছর আমি অদমের হাতে হাত রেখে বারো বছর দেওয়ার দেওয়ার পরে আমাদের এলাকার হিন্দুদের সেই ধর্মগুরু, যার পায়ে হিন্দুরা সেজদা করত, যে মায়ের পা ধুয়ে হিন্দুরা পানি খাইতো, আলহামদুলিল্লাহ সেই মা আমি অদমের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। আপনারা খুশি না বেজার? কিন্তু দাদারা খুশি না, দিদিরা খুশি না, মাসিমা ঠাম্মারা খুশি না, বিরাট মন খারাপ। এর মধ্যে মন খারাপের অন্যতম একটা প্রধান কারণ, আজকে হিন্দুদের একজন ভগবান মারা গিয়েছে। শুনছেন না আপনারা? হ্যাঁ, একজন ভগবান মারা গিয়েছে। কয়েকদিন কি বক্স টক্স বাজায় কত আয়োজন করেছিল, একটু আগেই মারা গেছে। যদি কারো বিশ্বাস না হয় ব্রহ্মপুত্র নদীর নিচে দেখে আসতে পারে, এখনো মা কালীর কঙ্কালটা পাওয়া যাইতে পারে। কথা বলেন ঠিক কিনা? মা কালীর বিস্তারিত আলোচনা সামনে আসতেছে। এর আগে বলি, হিন্দুদের আরো মন খারাপ। বলতে পারেন কেন মন খারাপ? কারণ অক্টোবরের দুই তারিখে আরো ভগবান মারা গেছে পাঁচজন। কতজন? আমার শ্রোতাগুলো কি ঘুমায় পড়ছে নাকি? যুবক বাড়ি কয়, এই বেটা কথা করছে কিয়া? যুবক বাড়ি আছে নাকি? ভগবান মারা গেছে কয়জন? জোরে বলেন কয়জন? আর জোরে, তালে তালে তাল মিলাইয়া জোরছে বলো, মইরা গেছে ভগবান। কয়জন কয়জন কয়জন? বিশ্বাস যদি না হয়, বড় মসজিদের বিপরীতে যে নদীর ঘাটটা আছে, চরকরি সাজানোর যে নদীর ঘাটটা, নদীর ঘাটে গিয়া দেখেন এখনো ভগবানের কঙ্কাল গোলা পাওয়া যাইতে পারে। কি কথা বলেন ঠিক কিনা? বলতে পারেন সেটা আবার কে? ওই যে দশাতি মা দুর্গা, এর পাশে ছিল তার মেয়ে লক্ষ্মী, দুইজন। পাশে ছিল তার বোন সরস্বতী, তিনজন। এর পাশে ছিল হিন্দুদের আনমেরিড ভগবান বাবা কার্তিক, কয়জন হলো? চারজন। এর পাশে ছিল হিন্দুদের আত্মিমার্কা ভগবান বাবা গণেশ। কয়জন ছিল? কয়জন? এই পাঁচজন ভগবান মারা গিয়েছে। যাই হোক, যদি বিশ্বাস না হয় নদীতে দেখে আসতে পারেন। আজকে আমার যে বিষয়বস্তু, যে আয়াত আমি তেলাওয়াত করেছি, সূরা আহজাবের সত্তর নম্বর আয়াত, এখানে আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্য কথা বলো।
কি বলো কি বলো কি বলো? আজকে এমন কিছু সত্য কথা আপনাদের সামনে উপস্থাপন করব বাবাজি, যে সত্য কথাগুলা আপনারা তো জানেনই না, অনেক হিন্দুরাও জানে না। এই সত্য কথাগুলো আজকে প্রকাশ করতে হবে, কারণ গোটা পৃথিবীর দিকে আপনি তাকায় দেখেন, গোটা পৃথিবীর যে লড়াইটা হচ্ছে, এই লড়াইটা মূলত সত্য এবং মিথ্যার লড়াই। যদি ধর্মের কথা বলেন, গোটা পৃথিবীতে যত ধর্ম আছে, আপনারা জানেন আল্লাহ তাআলার কাছে একটাই গ্রহণযোগ্য ধর্ম, সত্য ধর্ম একটাই। সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলে দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর নিকট একমাত্র সত্য মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। আল্লাহু আকবার। তার মানে ইসলাম একমাত্র সত্য ধর্ম, আর বাকি যা আছে সব মিথ্যা, সব মিথ্যা। তাহলে হিন্দু ধর্ম কি? জোরে বলেন না। হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টানদের ধর্ম, বাহাইদের ধর্ম, কাদিয়ানির ধর্ম, হেজবুত তাওহীদের ধর্ম, সব বাতিল, সব সব সব। একটাই সত্য ধর্ম, সেই ধর্মের নাম হলো, এটা কি আমার কথা না আল্লাহর কথা? আমার কথা না আল্লাহর কথা? এখন এই কথা বলার পরে কার গায়ে লাগবে? যে সত্য মানতে চায় না। যারা বলে ধর্ম যার যার, উৎসব সবার, রোজা আর হুজা দুইটা নাকি এক, এই সমস্ত মুনাফিক গুলা, এই সমস্ত বাটপার গুলা, এই সমস্ত দালাল গুলা এই কথাগুলা মানতে চায় না। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? এই মুসলমান, আগে আকীদা পরিষ্কার করেন। বয়ান করতে বসছি, বয়ান থেকে যেতে পারবো কিনা জানি না, হুমকি ধমকি আসতেছে। নতুন করে সত্য বলার কারণে যদি আবারও হুমকি খাইতে হয়, ওয়াসেক বিল্লাহ পরোয়া করে না, কারণ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিয়ামত ইসলাম, কালেমা। সেই কালেমা আমি পেয়েছি, ঈমান আমি পেয়েছি। এখন ঈমান নিয়ে মরতে পারলে আমি খুশি। তবে কথা পরিষ্কার, এমনি এমনি মরবো না, মরার আগে মিনিমাম দুই চার দশটা একশো ডারে ফালায় মরবাম। যুবক ঠিকই আছে নাকি ইনশাল্লাহ? লাড়ি রেডি রাখো আজকে ইনশাল্লাহ। চলবে, চলবে তো, চলবে তো ইনশাল্লাহ। যে কথা বলছিলাম, আল্লাহ বলেছেন একমাত্র সত্য ধর্মের নাম কি? জোরে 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 জোরে। আর বাকি যা আছে সব। কিন্তু কিছু মুসলমানের বাচ্চা শুধুমাত্র ভোট পাওয়ার লোভে বারবার বারবার শারদীয় শুভেচ্ছার পোস্টার ছাপায়া তারা বারবার বলে ধর্ম যার যার, উৎসব সবার। নাউজুবিল্লাহ, বাড়িতে রাইখে আসছেন নাকি? এই মুসলমান, কথা স্পষ্ট বলছে, আমি কোনো রাজনৈতিক পারসন না। আমরা রাজনীতি বিশ্বাস করি না, আমরা গণতন্ত্র বিশ্বাস করি না, আমরা কুফরি মতবাদ বিশ্বাস করি না। আমাদের কথা পরিষ্কার, এখন চলবে দাওয়াত, এরপর চলবে জিহাদ, আর মাঝখানে বুড়াবুড়ি রাজনীতি, এটা শুধুমাত্র এমপি হওয়ার রাজনীতি, ইসলাম কায়েমের রাজনীতি হইতে পারে না, ইসলামের রাজনীতি হইতে পারে না। কথা পরিষ্কার মুসলমান। আসতেছে, সামনে আসতেছে।
মুসলমান পরিষ্কার বোঝেন, ধর্ম যার যার উৎসব সবার। আমি জিজ্ঞেস করেছিলাম, নেতা অনেক ভাইদেরকে জিজ্ঞেস করেছি, ভাই এই কথা কেন বলেন আপনারা? আমাকে বলে কি জানেন,
হুজুর ওরা ওরা ঠিক মতো বাংলাদেশি সংখ্যালঘুরা ঠিক মতো পূজা করতে পারছে কিনা, ঠিক মতো ঠাকুর মন্ত্র পড়তে পারছে কিনা, ওদের কোনো অসুবিধা হচ্ছে কিনা, এগুলো দেখাশোনা করার জন্য আমরা মন্দিরে মন্দিরে ঘুরে ঘুরে ওদেরকে শুভেচ্ছা জানাই। আমি বলি ও দাদা, তাহলে এইবার কোরবানি ঈদের টাইমে হিন্দুদেরকে বলেন না, আসেন দাদা ঠিক মতো গরুটা কিনতে পেরেছে কিনা, ঠিক মতো গরুর দড়িটা ধরতে পেরেছে কিনা, ঠিক মতো ছুরিটা দাঁড় দিছে কিনা, ঠিক মতো জবাইটা করতে পারছে কিনা, ঠিক মতো চামড়াটা চুলাইতে পারছে কিনা, ঠিক মতো বুড়িটা পরিষ্কার করতে পারছে কিনা, ঠিক মতো বন্টনগুলা করতে পারছে কিনা, আপনাদের ভাবি ঠিক মতো গোস্তটা রান্না করছে কিনা, রান্না করার পরে গোস্তের ভিতরে লবণ কি কম হয়েছে না বেশি হয়েছে। ও দাদা, ও চিন্ময় প্রভু দাদা, আসেন না একটু টেস্ট করে দেন না।
কেন? আমি তো দাবি তুলতেই পারি। তোমরা যদি বলো যে ধর্ম যার যার উৎসব সবার, এই কথা বলে যদি মুসলমানের বাচ্চাদের যদি পূজায় যাওয়া লাগে, তা আসল আমার কোরবানি ঈদের টাইমে, এটাও তো আমার উৎসব। কথা বলে ঠিক কিনা? আজকের পর থেকে কোনো দোকানদার যদি বলে যে ধর্ম যার যার উৎসব সবার, আপনি দোকানদারকে গিয়ে বলবেন ভাই তাহলে দোকানটা আপনার, দোকানের মাল আমাদের সবার। কি মানবো নাকি? কেন বাবা, তুমি ধর্ম নিয়ে ব্যবসা করতে পারবা আর আমি কথা বলতে গেলেই দোষ।
আজকের পর থেকে কোনো কৃষক যদি বলে যে ধর্ম যার যার উৎসব সবার, আপনি যদি তাকে গিয়ে বলেন বাবাজি তাইলে ধান কাটটা তোমার, ফসল আমাদের সবার। আর আজকের পর থেকে যদি কোনো নেতা বলে যে ধর্ম যার যার উৎসব সবার, আর যুবকরা যদি বলে ও নেতা তাহলে বউটা আপনার, আরে রান্না করে খাওয়াবো বাবে আমরা সবাই, বাকিটা তো আমরা বলতে হয় না। কি কথা বুঝতেছেন নাকি আপনারা?